আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি ছোট 12 ভোল্টের dc sysem তুলে ধরবো, যেটির মাধ্যমে মূলত তিনটা ফ্যান চালানো হয়। আজকে আমি অবস্থান করতেছি আমার খালামণির বাড়িতে। খালামণি এখানে একটি dc sysem করেছে, আপনাদের মাঝে আমি সম্পূর্ণটি তুলে ধরার চেষ্টা করব। এখানে রয়েছে 12 ভোল্টের একটি ব্যাটারি। এগুলো হচ্ছে ভ্যানের ব্যাটারি। আমার আঙ্কেল অটোরিকশা ভ্যান চালায়, তাদের কাছ থেকে সংগ্রহ করেছে। তো দেখা যায় যে চারটা ব্যাটারির মধ্যে এক দুইটা ভালো থাকে, বাকিগুলো নষ্ট থাকে। তেমনই এই ব্যাটারিটা ভালো ছিল, এই জন্য আঙ্কেল সংগ্রহ করেছে। তো এটি মূলত ডিএলডিসি কোম্পানির একটি ব্যাটারি। এখানে 95 এম্পিয়ার লেখা। এগুলো 95 এম্পিয়ার লেখা থাকলে এগুলো কিন্তু 30-35 এম্পিয়ারের বেশি হওয়ার কথা না, সাইজ অনেকটাই ছোট। তো এই ব্যাটারিটির সাহায্যে মূলত এখানে এই ফ্যানটি চালানো হয়। এটা সেফ ব্র্যান্ডের একটি ফ্যান, সম্ভবত ওয়ালটন ব্র্যান্ডের হবে। এই ব্যাটারির সাহায্যে এই ফ্যানটি মোটামুটি 10 থেকে 15 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। আমাদের খালামণির বাড়ি একটি গ্রামের মধ্যে পড়েছে। দেখা যায় দিনের দীর্ঘ সময় বিদ্যুৎ থাকে না, আবার রাতের বেলায় বিদ্যুৎ থাকে না। এই জন্য এখানে এই সিস্টেমটি করা চার্জার ফ্যানের বিকল্প হিসাবে। মোটামুটি ধরতে গেলে যখন বিদ্যুৎ থাকে না তখন এই ফ্যানগুলো চালানো হয়, ভালো রকমই ব্যাকআপ পাওয়া যায়। কোনো কোনো দিন দেখা যায় যে 6-7 ঘন্টা পর্যন্ত কারেন্ট থাকে না, সেসব ক্ষেত্রে এই সেট আপটা অনেক ভালো কাজ করে চার্জার ফ্যানের বিকল্প হিসাবে। ব্যাটারিটি চার্জ করার জন্য এখানে এই চার্জারটি ব্যবহার করা হয়। এটি হাতে বানিয়ে নেওয়া হয়েছে ট্রান্সফরমারের সাহায্যে, সম্ভবত ইউপিএস এর ট্রান্সফরমারের সাহায্যে এটি বানিয়ে নেওয়া হয়েছে। 13 থেকে 13.4, 5 বা 7 ভোল্টে এরকম সাপ্লাই দিয়ে এই ব্যাটারি চার্জ করা হয়। আমি আঙ্কেলকে জিজ্ঞেস করেছিলাম যে ব্যাটারি চার্জ হতে কত সময় লাগে, উনি বললেন যে মোটামুটি 5 থেকে 6 ঘন্টার ভিতরে ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যায় এবং অন্যান্য সময় ব্যাকআপ নেন। চার্জারটি কিন্তু অটোকাট সিস্টেম রয়েছে, ব্যাটারি ফুল চার্জ হলে অটোকাট হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে ব্যাটারি ভোল্টেজ হচ্ছে, আমি কানেকশন করে দিচ্ছি, হ্যাঁ দেখাচ্ছে 11 পয়েন্ট, হ্যাঁ 12-র উপরে দেখাচ্ছে, 12.16, হ্যাঁ 12.16 ভোল্ট। তো এই হচ্ছে বর্তমান ব্যাটারি ভোল্টেজ। এখন কিন্তু চার্জারটা বিদ্যুতে কানেক্টেড অবস্থায় রয়েছে, তারপরেও ব্যাটারি ভোল্টেজ 12.16-এ অটো কাট হয়ে রয়েছে। আমি ফ্যানটি চালিয়ে দিচ্ছি। ফ্যানটি চালানো অবস্থায় যদি আপনাদেরকে দেখাই, ব্যাটারি ভোল্টেজ এখন 13-র উপরে দেখাচ্ছে, অর্থাৎ এখন চার্জারটি সক্রিয় হয়ে গিয়েছে, ব্যাটারিকে সরাসরি চার্জ করতেছে, এজন্য ভোল্টেজ বেড়ে গিয়েছে। তোরা এই রুমে আরেকটি ফ্যান রয়েছে, এটিও ডিসি ফ্যান 12 ভোল্টের, সেফ ব্র্যান্ডের, সম্ভবত ওয়ালটন ব্র্যান্ডের হবে। তো সাইজ অনেকটাই ছোট, প্রায় 10 ইঞ্চির মতো হয়তো বা হবে। তো এখানে এই ফ্যানটির তিনটা মোড রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে 1 2 3 মোট তিনটা মোড রয়েছে। তো অন্যান্য ফ্যানের থেকে এই ফ্যানের বাতাস কিছুটা বেশি লাগে, কিন্তু বাতাসটা তেমন একটা ছড়ায় না, বাতাসের পরিমাণটা অনেকটাই বেশি।
ফ্যানটিও একইভাবে ওই 12 ভোল্টের ব্যাটারির সাহায্যে চালানো হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই সিস্টেমটি দেখালাম, এই রুমে এই ফ্যানটি দেখালাম। এখন আরেকটি রুমে নিয়ে যাচ্ছি, সেখানেও একইভাবে আরেকটি সিস্টেম রয়েছে। শুধুমাত্র ফ্যান চালানোর জন্যই সিস্টেমটি করা। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রুমে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ চলে এসেছি এই রুমে। আগে এই রুমের সেটআপটি দেখালাম, এবার এই রুমের সেটআপটি দেখাচ্ছি। একইভাবে এখানেও একটি বড় ফ্যান রয়েছে, এটিও ডিসি 12 ভোল্টের ফ্যান। এগুলোকে স্ট্যান্ড ফ্যান বলা হয়, সম্ভবত 16 ইঞ্চির হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে ফ্যানটি। এখানে ব্র্যান্ড লোগোটা দেখা যাচ্ছে না, মুছে গিয়েছে। এই ফ্যানটিতেও তিনটা মোড রয়েছে, 1 2 3 স্পিড রয়েছে। তো এটাতে 2 স্পিডে দিলে যথেষ্ট ভালো বাতাস লাগে, 3 স্পিডে দেওয়ার প্রয়োজনই পড়ে না। পিছন সাইডে একটি ফিমেল কানেক্টর লাগিয়ে নেওয়া হয়েছে কানেকশন দেওয়ার জন্য। আর এই ফ্যানটি মূলত এই ব্যাটারির সাহায্যে চালানো হয়। এটিও একটি ভ্যানের ব্যাটারি, দেখতে পাচ্ছেন এখানে ডিএলডিসি লেখা, 95 এম্পিয়ার। এটাও 30-35 এম্পিয়ারের বেশি হওয়ার কথা না। আপনাদেরকে ব্যাটারি ভোল্টটা পরিমাপ করে দেখাই। এখানে আমি কানেকশন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখন ব্যাটারি ভোল্টেজ 13 ভোল্ট দেখাচ্ছে। তো গত ব্যাটারি থেকে এই ব্যাটারি কন্ডিশন মোটামুটি ভালো মনে হচ্ছে। আগে একটা 12.16 ছিল। এই ব্যাটারিটি পূর্ণ চার্জ অবস্থায় রয়েছে এবং কন্ডিশন মনে হচ্ছে মোটামুটি আগেরটার থেকে ভালো। ব্যাটারির উপর লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে তাদের সিল রয়েছে ডিএলডিসি কোম্পানির। আমি শুনেছি এই ব্যাটারিগুলো নাকি অনেকটাই ডুপ্লিকেট হয়, তো আপনারা দেখে শুনে ব্যাটারিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা এখানে লেডিসের ব্যাটারি ব্যবহার করতে পারেন, ওই ব্যাটারিগুলো অনেকটাই ভালো। বিভিন্ন ভালো মানের ব্র্যান্ডের ব্যাটারি কিনতে পারলে সেগুলো 5, 6, 7 বছর অবধি ব্যবহার করা যায়। তো আমার বাসায় একটি সিস্টেম রয়েছে, আমি 30 এম্পিয়ার ওমেফুজ ব্যাটারির সাথে সেট আপ করেছি, মোটামুটি 1.5 বছরের হবে, এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে আজকে চার্জার ফ্যানের বিকল্প হিসাবে কিভাবে ফ্যান চালানো যায় সেটি দেখালাম। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওগুলো উপকার আসে, তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন। কোনো মতামত জানার প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে চাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।